আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা আমরা মূলত করার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা পরবর্তীতে এই ভিডিওটা দেখে একটা ওই লিসেনিংটা নিতে পারেন। সো আমরা আজকে কি বানাবো? মেয়োনিজ তৈরি করবো, chowmein না, মেয়োনিজ।
Mayonnaise, mayonnaise,
তো mayonnaise তৈরি করার জন্য আমাদের কি লাগবে? আমরা জাস্ট ইন যেসব টুলস বা ইনগ্রিডিয়েন্টস প্রয়োজন হবে সেটার বিষয়ে আমি একটু জাস্ট ছোট্ট করে ধারণা দিতে চাচ্ছি। এটা হচ্ছে সুগার, বাট মেয়োনিজের প্রথম পার্ট হচ্ছে এগ, ডিম।
ডিম,
এরপর লাগবে সুগার। এটা এটা কি? এটা হচ্ছে পাউডার দুধ বা গুঁড়া দুধ।
পাউডার দুধ,
এটা হচ্ছে মরিচের গুঁড়ো। এটা হচ্ছে সল্ট, ভিনেগার, লবণ, তেল, এগুলাই লাগবে। সো আমরা আজকে যা যা লাগতেছে এগুলা দিয়ে আমরা একটা হচ্ছে কি তৈরি করব?
মেয়োনিজ,
মেয়োনিজ।
মেয়োনিজ,
সবাই বলো কি?
মেয়োনিজ,
মেয়োনিজ।
মেয়োনিজ।
সো আমাদের ডিমটাকে প্রথমে ব্লেন্ড করে নিতে হবে। সো ডিমের জন্য আমরা চারটা ডিম নিয়েছি এখানে, কোয়ান্টিটিটাও আমি বলে দিচ্ছি। চারটা ডিম নিয়েছি। এখন এক এক রেসিপি এক একভাবে কোয়ান্টিটি মেনটেন করে আমার রেসিপিতে আমি চারটা ডিম নিয়েছি। চারটা ডিম নেওয়ার একটা পারফেক্ট ইয়া আছে, স্ট্রাকশন আছে, বা টেস্টটা যাতে ভালো আসে সেই জন্য আমরা এটাকে করেছি। বা ডিম ফাটানোর সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা কি?
খোসা যেন
খোসা যেন ভিতরে না পড়ে।
খোসা যাতে কোনোভাবে না পড়ে।
ভেতরে না পড়ে,
এই তো, এটা পড়লে কি হবে?
টেস্ট নষ্ট হবে,
এটা পড়লে যদি যদি কামড়ে পড়ে
টেস্টটা বাইরে
টেস্ট নষ্ট হবে।
তাহলে চাকরি শেষ।
প্লাস
ওকে, চাকরি শেষ। এটা কি?
সুগার।
সুগার। সুগার দিব হচ্ছে টু স্পুন, একদম ফুল টু স্পুন। চারটা ডিম নিয়েছি, আমি একটু বেশি দিলাম। কোনটার পর কোনটা দিচ্ছি একটু খালি জাস্ট ফাইন্ড আউট করেন। এটা হচ্ছে পাউডার মিল্ক, পাউডার মিল্ক দিব হচ্ছে টু স্পুন।
গুঁড়া দুধ,
চিলি ফ্লেক্স বা চিলি গুঁড়া, ফ্লেক্স হচ্ছে অন্যটা, এটা চিলি হচ্ছে ক্র্যাশ যেটাই বলি, এটা দিব।
মানে মরিচের গুঁড়া নাকি?
এটা হচ্ছে ডিপেন্ড করে আপনার কতটুকু স্পাইসি দিতে চাচ্ছেন এটার উপর। তো আমি হালকা স্পাইসি রাখলাম, ওয়ান স্পুন is enough. চারটা ডিমের জন্য বেশি স্পাইসি দিলে মুখের বাচ্চারা স্যান্ডউইচ খাবে বা অন্যান্য কেউ খেলে সেটা। লবণ, লবণটা কি আমরা পরিমাণ মতন দিব। ওকে, এখানেই শেষ। আরেকটা জিনিস বাকি আছে, কি বলুন তো?
না,
ভিনেগার। ভিনেগার কেন দিচ্ছি? ভিনেগার দিচ্ছি শুধুমাত্র যাতে এটার স্মেলটা কি হয়, কমে আসে, কমে আসে, ডিমের একটা ফ্লেভার আসে না।
সুন্দর আসে।
ভিনেগার কত যাবে? ষাট এম এল। কত এম এল? ষাট এম এল। চারটা ডিমের জন্য ষাট এম এল ভিনেগার। সবকিছু কিন্তু আমি পরিমাপ করে দিচ্ছি, রাইট?
রাইট।
জি।
রাইট।
প্রতি পিস ডিমে কি বিশ এম এল করে?
প্রতি পিস ডিমের জন্য বিশ এম এল হলো না পনেরো এম এল হলো?
পনেরো পনেরো
পনেরো করে, জাস্ট বোঝানোর জন্য আর কি।
চার পিস।
এটার কোয়ান্টিটি আছে। এখন আমরা এটাকে ব্লেন্ড করবো প্রথমত। আমার ওকে অন আছে, এখানে আরো কাজ আছে যেটা আমার করতে হবে। আপনারা শুধু ব্লেন্ডার, তো আমরা এটাকে আগে লক করে নিব যাতে কোনোভাবে এটা আপনার বলো যে একটা মেয়োনিজ তৈরি করতে আমাদের কি কি উপাদান লাগতে পারে?
প্রথমত ডিম, দ্বিতীয়ত তেল, তৃতীয়ত চিনি, চতুর্থ মরিচের গুঁড়া, পঞ্চম ভিনেগার।
ডিম লাগবে, তেল, চিনি, হুম, ভিনেগার, হ্যাঁ হচ্ছে গুঁড়া পাউডার দুধ যেটা আর কি। এটা কেন দিছি? ফর বেটার টেস্টের জন্য, আর হচ্ছে এটা যেন একটু ঠিক থাকে সেজন্য ভিনেগার দেওয়া হয়েছে, যাতে অয়েলের যে ডিম আর হচ্ছে অয়েলের যে একটা স্মেল আসে সেই স্মেলটা যাতে রিমুভ হয়ে যায়, মানে ওকে ধরে রাখে।
হুম, স্মেলটা। জি
আর স্পাইসি করার জন্য আমরা হচ্ছে মরিচের যে পাউডারটা সেটা দিয়েছি। ওকে, তো নেক্সট টাইম থেকে আমরা ওকে, তাহলে সবাই বলো কি আমরা পারবো?
জি ইনশাআল্লাহ
কি পারবো?
আমরা পারবো ভিনেগার বানাই মেয়োনিজ বানাতে।
কি পারবা? মেয়োনিজ বানানো একদম ইজি আছে। হ্যাঁ, ওকে, সো নেক্সট টাইম আমরা আরেকটা রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।